আরব দেশের মুসলিমরা কেন খাচ্ছেন নিরামিষ খাবার? কিভাবে পশ্চিমী দেশের রাষ্ট্রপ্রধানরা আমিষ খাবার ছেড়ে নিরামিষ খাবার খাচ্ছেন? কিভাবে আরবের মতো দেশগুলিতে নন ভেজিটেরিয়ান হয়ে যাচ্ছে নিরামিষাশী? বন্ধুরা, আজ সনাতন সংস্কৃতির শুদ্ধতা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে। যারা একসময় জীব হত্যা করে আহার করত, তারা এখন হিংসা নীতি ছেড়ে কিভাবে অহিংসা নীতি গ্রহণ করছে এই সম্পর্কে জানলে আপনারা অবাক হয়ে যাবেন। বন্ধুরা, যে সমস্ত নাস্তিক মানুষেরা বলে থাকে সনাতন ধর্মের কোনো শক্তি নেই, আজ তারা দেখতে পাচ্ছে সনাতন ধর্মের কত বড় শক্তি, যা সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়েছে। বন্ধুরা, মোদি যে সময় থেকে প্রধানমন্ত্রী হয়েছেন তখন থেকে কোনো বিদেশি নেতা যখন ভারতে আসেন, অথবা তিনি নিজেই বিদেশ যাত্রা করেন, অথবা কোনো ইন্টারন্যাশনাল ট্যুর যখন হয়, তখন সনাতন ধর্মের সুগন্ধ যাতে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে তার চেষ্টাই কিন্তু তিনি করে থাকেন। এবং এই সনাতন ধর্ম যে কত সুন্দর তা তিনি সারা পৃথিবীর সমস্ত জাতির মানুষকে বুঝিয়ে থাকেন। বন্ধুরা, আপনারা তো এ কথা খুব ভালোভাবেই জানেন যে সনাতন ধর্মে নিরামিষ খাবার কথা বলা হয়েছে এবং নিরামিষ খাবারে অনেক গুণাগুণ রয়েছে। কিন্তু আজকের সময়ে আমিষ খাবারের প্রচলন বেশি, মানুষ বেশি আমিষ ভোজনের দিকে ঝুঁকছেন। কারণ একটি রিপোর্ট অনুযায়ী ভারতের 70% মানুষ নন ভেজিটেরিয়ান এবং যেদিকে মাত্র 30% মানুষ ভেজিটেরিয়ান। আর এখন তো এমন ধারণাও হয়েছে যে নিরামিষ খাবার বেশি সুস্বাদু হয় না, কিন্তু এই কথা সম্পূর্ণ ভুল। নিরামিষ খাবার যদি সম্পূর্ণ দক্ষতার সঙ্গে বানানো হয় তাহলে তা আমিষ খাবারের থেকেও বেশি সুস্বাদু হয়। আপনারা যে কোনো ইস্কন মন্দিরে গিয়ে এই নিরামিষ মহাপ্রসাদ পেতে পারেন, যা অত্যন্ত সুস্বাদু। তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমিষের থেকে নিরামিষ কত সুন্দর। বন্ধুরা, PM মোদিজি খুব দ্রুত সনাতন ধর্মের নিরামিষ ব্যঞ্জনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে যাচ্ছেন। এই ভিডিওতে আপনি জানতে পারবেন যে তিনি কিভাবে মানুষদের নিরামিষ খাবার গ্রহণের জন্য অনুপ্রাণিত করছেন এবং গোটা বিশ্বে কিভাবে তিনি ভেজিটেরিয়ান ফুডের ব্র্যান্ডিং করছেন। এর ফলে পৃথিবীর মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ তাঁরা সবাই নিরামিষ খাবারের প্রতি আকর্ষিত হচ্ছেন। বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সাথে ভিডিওটি একটি লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বন্ধুরা, গুজরাটে ভাইব্রেন্ট গুজরাট গ্লোবাল সামিট 10ই জানুয়ারি থেকে 12ই জানুয়ারি পর্যন্ত আহমেদাবাদে আয়োজিত হয়েছিল, যেখানে 36টি দেশ উপস্থিত ছিলেন। ইউনাইটেড আরব এমিরেটসের current president Sheikh Mohammed bin Zayed Al Nahyan এই সামিটের চিফ গেস্ট ছিলেন। তার একদিন আগে অর্থাৎ 9ই জানুয়ারিতে গ্লোবাল ট্রেডের আয়োজন করা হয়। 9ই জানুয়ারিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আরব প্রেসিডেন্ট শেখ বিন জায়েদকে নিয়ে 7 কিলোমিটার লম্বা একটি রোড শোয়ের আয়োজন করেন এবং এই রোড শো শেষ করার পর তারা দুজন যখন রাত্রিবেলায় ডিনারে বসেন, তখন সেই ডিনারের পার্টিতে মেনু হিসাবে থাকছে রকমারি নিরামিষ খাবার। এই ডিনার পার্টি সম্পূর্ণভাবে শুদ্ধ শাকাহারি ছিল। মেনুতে এমন ব্যঞ্জন ছিল যার নাম শুনলেই আপনার মুখে জল চলে আসবে। আর মোহাম্মদ বিন জায়েদের জন্যই বিশেষভাবে পনির পালং, পনির বিরিয়ানি, কেশর শাবনাম রসমালাইও বানানো হয়েছিল। এখানেই শেষ নয়, শেখের পাতে দেওয়া হয়েছিল বেদানা থেকে নিঃসৃত অমৃত জুস, পুদিনা লেবু বরফ দিয়ে তৈরি শরবত, ব্রোকলি পনির ও সবজি রোল, গুজরাটি স্পেশাল কচুরি, গুজরাটি ডাল, তাওয়াই পনির মশলা, আর সাথে ছিল দেশি গাভীর দুধ থেকে তৈরি রাবড়ি, কোকোনাট বারফি এবং কলকাতা থেকে নিয়ে যাওয়া হয়েছিল স্পেশাল রসগোল্লা। বন্ধুরা, 10ই জানুয়ারি গুজরাটের সামিটের উদ্বোধন করা হয়। এই সামিটের সময়ও কেবল শুদ্ধ নিরামিষ খাবারই আয়োজন করা হয়। লাঞ্চ ও ডিনারের মেনু কার্ডে একটুও আমিষ খাবার ছিল না, বরং ছিল সুস্বাদু নিরামিষ খাবার। এই সবকটি ব্যঞ্জন অত্যন্ত সুস্বাদুর সাথে স্বাস্থ্যকরও। বন্ধুরা, ভাইব্রেন্ট গুজরাটের সামিটের আগে যখন G20 summit হয়েছিল, তখনও কিন্তু PM Modi সেখানে শুদ্ধ শাকাহারী ভোজনের একটি আয়োজন করেছিলেন। গত বছর সেপ্টেম্বর মাসে দুদিনের G20 সামিটের সময়ও দেশ বিদেশের সকল অতিথিদের জন্য শুধু টেস্টে নিরামিষ খাবারেরই আয়োজন করা হয়েছিল। ভোজনের মেনুতে কোনো আমিষ পদই রাখা হয়নি। আর নিরামিষ খাবারগুলিতে কাশ্মীর থেকে কন্যাকুমারীর ছোঁয়া ছিল, অর্থাৎ সেখানকার আলাদা আলাদা রাজ্যে তৈরি হওয়া সব থেকে সুস্বাদু খাবারগুলিকে তাদের সামনে পেশ করা হয়। বিদেশি অতিথিদের জন্য এই বিশেষ নিরামিষ খাবার তৈরি করার দায়িত্ব আইসিসিকে দেওয়া হয়েছিল, যার বিখ্যাত সেরা একের পর এক সুস্বাদু খাবার বানান, যেখানে বিহারের বিখ্যাত লিট্টি চোখার সাথে লঙ্কা পেঁপের চাটনি, রাজস্থানের লাচ্ছা পরোটা আর বাঙালির ঘি ভাতও ছিল। সাথে মুম্বাইয়ের ভড়াপাও ও মশলা ভেলপুরি, সাথে মিজোরামের গ্রিন মোমো, কাশ্মীরি রুটিও মেনুতে সামিল ছিল। বন্ধুরা, PM Narendra মোদিজি একজন শুদ্ধ শাকাহারী। এই কারণে তিনি যখন বিদেশে যান তখন তার জন্য সেই দেশের সরকার শুধু নিরামিষ খাবারই তৈরি করেন। G20 সামিটের সময়ও যে ছবি ও চিত্রের ব্যবহার করা হয়েছিল সেগুলি সব কিছুরই সম্বন্ধ ছিল, কিন্তু সনাতন সংস্কৃতির সঙ্গে G20-র মঞ্চে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি পৃথিবীর সবথেকে বড় রাষ্ট্র অধ্যক্ষদের স্বাগত জানাচ্ছিলেন, তখন তার ব্যাকগ্রাউন্ডে কোনারকের সূর্য মন্দিরের ছবি ছিল। কিন্তু এর আগে এই ধরনের কোনো অনুষ্ঠানে হয় তাজমহল নয় গেটওয়ে অফ ইন্ডিয়া অথবা ইন্ডিয়া গেটের ছবি লাগাতো পূর্ব সরকার। পূর্বের সরকার এই সব ছবিগুলোকে ভারতের পরিচয় বানাতে চেয়েছিলেন। কোনারকের সূর্য মন্দিরে কিন্তু প্রকৃত ভারতের চিহ্ন দেখতে পাওয়া যায়। এটি ভারতের পরিচয়। সনাতন হলো ভারতের মূল আধার। আজ পৃথিবীর মধ্যে ভারত সর্বশ্রেষ্ঠ দেশ, কারণ ভারত হচ্ছে সনাতনের দেশ। সেই জন্য ভারত এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ। ভারতকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ করেছে ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া গীতা ও বেদ। বন্ধুরা, ভারতের তৈরি নিরামিষ খাবারকে সমস্ত ধর্মের মানুষ আস্তে আস্তে নিরামিষাশী হয়ে যাচ্ছে। আর নিরামিষ খেলে অনেক রোগ থেকে মুক্তি মেলে, আর আমিষ খেলে তাদের শরীরে অনেক রকম জীবাণু প্রবেশ করে তাদের শরীরে নানা রকম রোগ বৃদ্ধি করে। আর আমাদের সনাতন ধর্মেও নিরামিষ আহারের কথাই বলা হয়েছে। সনাতন ধর্ম সত্য, আর এই সনাতন ধর্মের পথেই সমস্ত মানুষ এগিয়ে চলেছে। তাই আমরা গর্বিত, আমরা সনাতনী। বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসে জানাবেন এবং সাথে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব।